শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর দেখতেই পাচ্ছ, আর ঘড়িতে বাজে এখন ছয়টা দশ, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ পুরো সকাল, এখনও সব মানে রাস্তাঘাটে কেউ আসা যাওয়া করেনি, দোকানপাট সবই বন্ধ। তো আমি উঠে গেছি তাড়াতাড়ি করে, আর এখন আমাকে সকালবেলা উঠতে হয়। তো তোমাদের দাদাভাই তো অফিসে চলে যায় সকালবেলা, বাড়ি থেকে সাতটার সময় বেরিয়ে যায়। তো সেজন্য ওর জন্য আমি টিফিন করছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো দেখো বন্ধুরা, আর তোমাদের দাদাভাই কিন্তু চানও করে নিয়েছে। তো আমি গরম গরম গোলা রুটি আর চাটা দিয়ে দেবো। আর দেখো আমার বলতে বলতে মোটামুটি হয়েও যাচ্ছে এদিকে, আর ছেলে কিন্তু ঘুমাচ্ছে, সেজন্য আমি কোনো কথা বলতে পারছি না, একদম আস্তে আস্তে ব্লগটা আমি শুরু করছি। তো দেখো আমি এখানে গোলা রুটিটা আমার করা হয়ে গেছে, আর এখানে লিকার চাটা করে নিয়েছি। সকালবেলা ওকে লিকার চাটাই দিচ্ছি, কারণ এত সকালে সেজন্য। আর কোথাও গেলে আমি ওকে লিকার চাটাই করে দিই। তো দেখো বন্ধুরা, শীতের সকালে গরম গরম লিকার চা আর ওকে গোলা রুটিটা দিয়ে। আর এদিকে আমি কিন্তু খুবই তাড়াহুড়ো করছি, কারণ ও বলছে যে আমার লেট হয়ে যাচ্ছে, কারণ বাড়ি থেকে সাতটার সময় বেরিয়ে যায়। তো মানে প্রায় বেশিরভাগই সাতটা বাজে দশ মিনিট আগে এরকম বেরোনোর চেষ্টা করে আর কি, তাহলে ঠিক টাইম মতো ট্রেনটাও ধরতে পারবে সেজন্য। আর ও যেখানে ওর যেখানে অফিস না, আমাদের বাড়ি থেকে তিন ঘন্টার মতন মানে লাগে। তো সেজন্য ও সাতটার সময় বারোলে দশটার সময় যায় পৌঁছে যায়, তাহলে ওর কোনো অসুবিধা হয় না। তো ঠিক টাইমে তো রোজ দিন বেরোতে পারে না, তো অনেক সময় সাতটা দশও বেজে যায় এরকম। তো ওকে আমি টিফিনটা দিয়ে দিয়েছি, আর এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে সকালবেলা ঘরটার মোছা হয়ে গেছে, তারপরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ওদিকে রান্নাটা আমার হচ্ছে, তারপরে আমি উঠানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার উঠানটা না এখনও সমান নাই নেই, তোমরা তো জানো আমার যে নতুন বাড়ি, আর কি বলতো ওই সাইডটা আমি মাটি ফেলেছি, তো মাটিগুলো এখনও ঠিকঠাক করে বসেনি। তো তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে এগুলো ঠিকঠাক করে দেয়, আর এগুলো আমরা ঠিক করছি না, বিশেষ কারণ হলো এই এই জায়গাটার মধ্যে আমরা ঘর উঠাবো, সেজন্য আমরা এত একটা ইয়ে করছি না, বুঝতেই পারছো। তো আমি প্রত্যেকদিন এই যা মানে আমার এই এই ছোট্ট একটা উঠান, ওটা আমি ঝাড় দিই, আমার না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, না ঝাড় দিলে আমার একদম ভালো লাগে না, কিছু নেই তা তো। তো যাই হোক, আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর আস্তে আস্তে করে আমার সব কাজবাজ হয়ে গেছে। আর ছেলে এদিকে ছেলের জামা কাপড়ও সব কেচে রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এত সকালবেলা আমি কনকনে ঠান্ডার মধ্যে উঠে আমার কাজগুলো করতে ভীষণই ভালো লাগে, সত্য কথা যেটা আমার ভীষণ ভালো লাগে। আর দেখো ঘুম থেকে উঠ দেরি করে উঠলে না মানে ততটা এনার্জি থাকে না, আর সকালবেলা উঠো যতই ঠান্ডা হোক সকালবেলা উঠে যখন কাজকর্ম করবে না তখন না খুবই ভালো লাগে। আর আমার না তোমাদের দাদাভাই যখন সকালবেলা সাতটার সময় বেরিয়ে যায় অফিসে, তখন তো আমার মোটামুটি রান্নাবান্না সবই হয়ে যায়, তাতেও না আমার ঘুমটা হয় না, ঘুম আসে না। তাও আমি ঘরের ভিতরে গিয়ে অনেক রকমের কাজকর্ম থাকে ওইগুলো করি, আমার না ভালো লাগে না মানে শুয়ে থাকতে। আর সকালবেলা উঠে যাওয়ার পর ফুল এনার্জি দিয়ে যদি কাজটা কমপ্লিট করে নিই তারপরে আর ঘুমাতে একদমই ভালো লাগে না। তুমি যদি দেরি করে ঘুম থেকে উঠো না তাহলে কিন্তু ওই ফুল এনার্জিটা থাকে না, কেমন জানি আলস্য আলস্য ভাবটা ওটাই থেকে যায়। সকালবেলা উঠো আর মাইন্ডটা একটু ফ্রেশ থাকে। তো চলো
তো বন্ধুরা তোমাদের সামনে তো আমি আসতেই পারিনি, আর এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমার চান টান হয়ে গেছে, চান পুজো করে নিয়েছি। তোমার সাথে আমি কিছু শেয়ার করিনি। রান্না করেছি, ছেলের জন্য মাছ ভাজি করেছি আর বিনস আর গাজর ভাজি করেছিলাম। আর আমার তো তরকারি আছে, তোমাদের দাদাবাড়িতে আস্তে আস্তে রাত হবে, কারণ এখন ও বাড়ি থেকে অফিস করছে বুঝলে, তো ও সকাল সকাল বেরিয়ে যায়, তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে যায়, তো ওই জন্য আমার ছেলের জন্য ভাত করেছি। তো দেখো এখন চান করে দিয়েছি ছেলেকে, আর আমিও চান করে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে চুচু টিভি চলছে, এখন ছেলেকে খাইয়ে দেবো। তো ছেলেটা শরীরটা তেমন ভালো না, জানি না খাবে কিনা, কালকে রাতে না কিছু খায়নি। ও মাম্মা কি হয়েছে বাবা? দেখতে পাচ্ছ চোখটা পুরো বসে গেছে গো। বসো তুমি এখানে বসো, মাম্মা তোমার জন্য ভাতটা নিয়ে। মানে ও কোল থেকে নামতে চাইছে না বন্ধুরা, যে তোমাদের সামনে এসে কিছু দেখাবো করব, মানে কিছুই পাচ্ছিলাম না। মানে বাচ্চাদের শরীর খারাপ হলে না ভালো লাগে না। হঠাৎ করে আবার ও জ্বরটা জানি না কেন আসলো। এখন চুচু টিভি চালিয়ে দিয়েছি, এ দেখো চুচু টিভি দেখছে। তো চলো বন্ধুরা ছেলেকে খাইয়ে দিই। ছেলের জন্য নিয়ে নিয়েছি মাছ ভাজি, বিনস আর নিয়ে নিয়েছি মাছ ভাজি। চলো ওকে খাইয়ে দিই। কি হয়েছে বাবা? ও ও আজকে আবার কাজে।
তো বন্ধুরা ছেলেকে তো ভাত খাওয়ানোর জন্য নিলাম, আর ছেলে একটুও ভাত খেলো না বন্ধুরা। তো যাই হোক কী করবো, লাস্টে সেরেলাক খাইয়ে দিয়েছি। আর আমি এখন ভাত খেতে বসে গেছি, আর কিন্তু এখন বেশি একটা বাজেনি। তো কি বলতো সকালবেলা যে রান্না করি না, রান্নাগুলো ঠান্ডা হয়ে যায়, তো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছ মাছের তেল আছে, তারপরে আছে ডাল দিয়ে মুলুর ডাঁটা দিয়ে, আর আছে মুলুর শাক ভাজি আছে। তো আবার এখানে ভাজি আছে, বিনস আর গাজর ভাজি আছে। তো চলো আমি ভাত টাতগুলো খেয়ে নিই, ছেলে কিছু খায়নি তো ভালোও লাগছে না। তো দেখি ছেলের জন্য কিছু করতে পারি না কি না, আর ছেলে যদি না খায় না ভালো লাগে না। তো বাচ্চাদের দেখি কি খাওয়ানো যায়। তো তোমাদের দাদাভাই ফোন করছে যে ওকে কিছু খাওয়াও, ওকে কিছু খাওয়া, যে কোনো কিছু যেটা খেতে চায় ওটাই খাওয়ানোর চেষ্টা করো। আর ছেলেকে দিচ্ছি, ছেলে কিছুই খাচ্ছে না, বিস্কিট টিস্কিট কিছুই খাচ্ছিলো না। তো তারপরে ছেলে কিন্তু হ্যাঁ ঘুমিয়ে পড়েছিল। তো আমি ভাবলাম যে ছেলের জন্য কিছু করি, ছেলে দেখি আবার ঘুম থেকে উঠে পড়েছে, মানে শরীরটা ভালো লাগছিলো না সেই জন্য ও ঘুমাচ্ছে না, একটু পরেই উঠে গেছে। তারপরে এবার কি করব, আমি ছেলেকে কি খেতে দেব, ছেলে তো কিছুই খাচ্ছে না। পাউরুটি দিলাম, তারপরে চকুস দিলাম, কিচ্ছু খাচ্ছিল না। তারপরে এবার ঝটাপট করে একটু সুজি আমি মানে গরম করে নিয়েছি। তো ভাবলাম ওকে একটু মালপোয়ার মতন কিছু একটা বানিয়ে দিই, যে কি খায় কি না।
আর দেখো আমি কারণ যখন মানে এখনই করবো ছেলের জন্য, সেই জন্য আমি একটু গরম জলে মানে সেদ্ধ করে নিয়েছিলাম আর কি সুজিটা, যাতে এটা মানে নরম হয় আর কি সেজন্য। তো একটু ময়দা দিয়ে আর চিনি দিয়ে নুন দিয়ে একটু ডোটা বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এই ডোটা আমার তৈরি হয়ে গেছে, তো একটু পাতলা হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ এদিকে আমার ছেলে কিন্তু আমার কোলেই আছে বন্ধুরা, ছেলে কোল থেকে নামতেই চাইছে না, জ্ঞান জ্ঞান করছে। তো দেখো এখানে আমি বড়াগুলো এখানে ভেজে নিচ্ছি, দেখি খায় কি না। মানে বাচ্চা কি খেতে চায়, মানে কি মানে কি খাবে আমি বুঝতেই পারছি না, কি খাওয়ালে ও খাবে, ও তো কিছু বলতেও পারে না যে আমি এই জিনিসটা খাবো।
বন্ধুরা বানিয়ে নিয়ে আসলাম ছেলের জন্য, দেখি খায় কি না। এটার মধ্যে সুজি, তোমাদেরকে তো সুজি আর আটা দিয়ে বানালাম, মানে তেলের মধ্যে একটু হালকা তেলের মধ্যে ভাজলাম আর কি, দেখি ছেলে খায় কিনা। আজকে না একটু ভাত খাইনি জানো, ছেলের জন্য ভাতটা নিয়েছি, ওটা আমিও খেয়েছি। তারপরে সেরেলাক নিয়েছি এক চামচ, এক চামচ অল্প একটু খেয়েছে আর খাইনি। এ পাপা পুরোটা সেরেলাক খাইনি, ওটাও নষ্ট করেছে। তো ওর বাবা ফোন করে বলছে ছেলেকে কিছু না কিছু কিচ্ছু বানিয়ে খাওয়াও। তারপরে কি বলবো, তো এখন একটু জটাপট করে সুজিটাকে একটু গরম করে নিয়েছি, তারপরে একটু চিনি দিয়ে একটু ময়দা দিয়ে একটু তেলের মধ্যে দিয়েছি। জানি না খাবে কিনা, ওই দেখো মানে তাকাচ্ছে না ওইদিকে, জানি না হঠাৎ করে কি হয়েছে, হঠাৎ করে শরীরটা খারাপ ভীষণ, মানে জ্বর, গায়ের মধ্যে গরম, কিন্তু খাচ্ছে না। পাপা তুমি খাবে না? পাপা, এ পাপা, মানে ও তাকাচ্ছেও না। হুম দাঁড়াও, বাপরে বাপ কি যে, দাঁড়াও দাঁড়াও, শুট করবো না, খেতে পারবে? খেতে পারবে না? মামা মামা খাইয়ে দিই। বসো বসো, কোথায় যাবে বাবা? ঠিক আছে বন্ধুরা, এটা ছেলেকে খাওয়ায়, খাইয়ে টাইয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। এখন রাত কিন্তু সাড়ে আটটা বাজলো, তো আমি বেডশিটগুলো চেঞ্জ করে দিয়েছি, আর বেডশিটগুলো চেঞ্জ করে ভিজিয়ে দিয়েছি। আর দেখো ছেলে কি করছে, ও দেখো ছেলে মা প্রায় আরও আধ ঘন্টা লাগবে, তো আমি ছেলেকে ভাত খাওয়াবো, তো সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি দু পিস মাছ ভেজে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই আসলে গরম গরম করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো কুচি, লঙ্কা, তারপরে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। একদম একটু মাছের ঝোল করবো, দুটো পিস দিয়ে, একটা আমার জন্য আর একটা তোমাদের দাদাভাইয়ের জন্য। বুঝতেই পারো সকালবেলা বেরিয়ে যায়, ওখানে খায়, তা তো আর এখানে প্রেসার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে যাক। ছেলে কিন্তু আবার ঘুমিয়েও পড়বে বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেছে আমার এমনিতেই। তো বন্ধুরা অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। ছেলেকে এই টাইমে খাইয়ে দিই, কিন্তু ওর পাপা আসবে দেখে আমি রান্নাটা বসাচ্ছিলাম না, রান্নাটা বসালাম। আর এখন শুধু মাছের ঝোল করবো, আর তরকারি আছে, সবই আছে, তো ভাবলাম একটু মাছের ঝোল করে নিই। আর এখানে কিন্তু আমি প্রেসার কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। আর ছেলে দেখতে পাচ্ছ খুবই দুষ্টুমি করছে, আর ঘুমিয়ে যাবে মনে হয়। তো ভাতটা হয়ে গেলে ও খাইয়ে দেবো। কি হয়েছে বাবা? ও সকালবেলা ও যখন ঘুমে থাকে ওর পাপা চলে যায়, আর রাতেরবেলা ও ঘুমালে তো তোর পাপা আসে। অনেক সময় ঘুম ভেঙে যায়, কি বলবো বন্ধুরা। তো চলো বন্ধুরা পরে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা আমার মাছের ঝোল মোটামুটি হয়েও গেছে, ভাতও সিটি মারছে, এটা আর একটু হবে, হলে আমি এটা নামিয়ে নেব। আর ধনে পাতা আমার ঘরে নেই, মানে আমার বাইরে আছে, কিন্তু রাতেরবেলা ধনে পাতা উঠাবো না, তো এমনিতে ধনে জিরা এগুলো দিয়ে রান্না করেছি। তো চলো বন্ধুরা ছেলেকে আগে খাইয়ে দিই, এটা আর একটু হলে তারপরে নামিয়ে নেব।
বন্ধুরা কি বলবো, আমার হাত পা পুরো মানে ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা এত ঠান্ডা। আরো বেশি ভাত খাওয়ার পরে হাত পা ধুতে হয়, তারপরে বাসনপত্র ধুতে হয়। বিশ্বাস করো এত জল ঠান্ডা, মানে কি বলবো এত ঠান্ডা পড়ছে। আমার মনে হয় কলকাতা মানে এবছর মানে এবার প্রথম মনে হয় এত ঠান্ডা পড়ছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা প্রচুর ঠান্ডা। নিচে পা দিতে পারছি না, জুতো পরে আছি, তাও এখন ঘুমাবো। তো কি বলবো মানে কি বলবো কিছু বলার নেই। ছেলে এখনো ঘুমায়নি, আর আমার বর একটু মানে বাথরুমে গেছে। তো ও আসার আসলো প্রায় পৌনে দশটার সময়। আসার পরে আমি সাথে সাথে ভাত দিয়ে ও আর আমি খেয়ে তারপরে বাসনপত্র ধুয়ে রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি। কারণ আমাকে রাতের বেলা সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। সকালবেলা তোমার দাদাভাই বেরিয়ে যায় সাড়ে সাতটা, সাতটার মানে সাতটা দশটা দশের মধ্যে এরকম বেরিয়ে যায় তোমার দাদাভাই। তো সকালবেলা রান্না বান্না করতে হয়, তো সব কিছু আমি গুছিয়ে রেখে দিই। রাতেরবেলা সবজিটা আমি করে রাখি, সকালবেলা অমলেট টমলেট মানে যদি কোনো ভাজি টাজি করি তাহলে সকালবেলা ভাজিটা আমি করে দিই, আর তরকারিগুলো গরম করে দিই, আর গরম গরম ভাতটাই করে দিই। কি বলতো সকালবেলা এত কি বলবো এত কনকনে ঠান্ডা, আর সকালবেলা উঠে যে রান্না করেছি রান্নাটা বসিয়ে দিতে আমার ভালো লাগে না, কারণ রান্নাঘরটা রাতেরবেলা মোছামুছি করে রাখলো, তারপরে রাতেরবেলা কিন্তু তাও আরশোলা টিকটিকি এসে না রান্নাঘরটা আবার মুছি, গ্যাস ট্যাস আবার মুছি, তারপরে মানে ভালো লাগে না এগুলো করে। তারপরে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে তোমাদের দাদাভাই এবার টিফিন বানিয়ে দেওয়া, এগুলো করে তারপরে আমি বাকি বাইরের কাজগুলো করি। কি বলবো বন্ধুরা এত ঠান্ডা। এরপরে তোমার দাদাভাই যখন চলে যায় তখন আমার ঘুমাতে ইচ্ছে করে না, সাতটার সময় ও চলে গেলে আমার ঘুমাতে ইচ্ছে করে না। তারপরে আবার বাকি তো আর সংসারে বুঝতে পারো অনেক কাজকর্ম থাকে। আর এবার এত ঠান্ডা মানে কি বলবো বিশ্বাস করো প্রচুর ঠান্ডা পড়ছে। আর ছেলে এখনো ঘুমায়নি, ছেলেকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। তো আমার এত ঠান্ডা লাগছিল চাদর আর মানে চাদর নিয়ে নিয়েছি, মানে আর সহ্য করতে পারছি না, এত মানে ঠান্ডা। আর এবছর মনে হয় বেশি একটা ঠান্ডা পড়ছে, আমি জানি না। তো যাই হোক বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।